কি গেরান কাডল, কে কাডল মনে হয় পাকছে। কোনটা পাকলো? এটা তো পাকছে না, কোনটা পাকছে তাহলে? হ্যাঁ, সর্বনাশ, কাডল তো এটা পাকছে। ফিরোজ ভাই কই আছে? না, কাডল কাডল লোহানের মতন জায়গা নাই তো। বাড়ি যাই, বাড়ি থেকে বউ লই গিয়া, বউয়ের কাপড় আছে, কাপড়ের তলে করে লয়ে গেলে কেউ দেখতো না। রাখো তুমি, আমি আইতাছি আইতাছি।
কই যে গেল হে সকালবেলা বাইর হইছে, এখনো আর কোনো খোঁজ খবর না, সারাদিন খাইছে না কিচ্ছু না। ইস আর ভাল লাগে না হ্যাঁ নিয়া।
এই লাকি শুনছ, সর্বনাশ, আমি একটা জিনিস দেখেছি।
কি তুমি কই গেছলা সেটা কও আগে।
আরে আর কইও না যে ফিরোজ ভাইয়ের বাড়িতে গেছিলাম, গিয়া দেখি ফিরোজ ভাইয়ের গাছ একটা কাডল যে পাকিয়া গেরান রে গেরান।
হ্যাঁ
কিন্তু আমি কি ভাই পারবাম, তোমার তেমন লাগবে না।
জীবনে পানি আই পড়ছে।
আরে মেঘের দিন কাডলটা খাইলে শরীরটা গরম হইলে হইলে।
হুনো তেলাই ওহনি জায়গা যাইয়া কারণ পাইনি, আমার তো কাপড় আছে না, লুকাইয়া লই পড়া
তুমি খালি মানুষ দেখবা, আমি খালি পারবাম, ঠিক আছে?
পায়রা পরে যেটা ভিতরে দিবা।
অবশ্যই।
আচ্ছা যেটা লাগা লাগবো না, আয় আমি জায়গা।
আয়ো আয়ো আয়ো, দরজা লাগান লাগতো না। শোনো একটা কথা, তোমারে বিয়া করছি 2 মাস হয়েছে, আর কাডলের সিজনও পুরাই গেছে, অন কাডল নাই কে বাজারও পাই না।
হুম
যেহেতু এই কাডলটা দেখে আইছি, চুরি করে যদি আনি দুইজনে খায়া তার সে ঘুমায়াম।
আয় আয় ও পাক্কা
গাছে যাই, ফিরোজ ভাই আছে?
আমি দিয়ে আছি, কিন্তু তুমি দেখো কোনটা পারছো।
এই দিটা
একটু জ্ঞানটা শুনি তো।
আর কি গেরান। হ্যাঁ এই শোনো, কাডলটা বড়াইয়া তুমি করবা কি জানো, কাপড়ের ভিতরে লইবা,
আহ পরে প্রেগনেন্ট বানাইলাম।
যদি মানুষ হয় এটাই এটাই করবা, ঠিক আছে? পারে। আর বাবা
এখন তুমি আমার ধরে ধরো ধরো, এই তো এখন মনে করবো কি প্রেগনেন্ট, বুঝছো? আমরা জায়গা চলো,
চলো চলো, আসলে আমরা চলাফেরা করাটা ঠিক না এই সময়ে, বুঝছো?
সাবধান সাবধান দেখিয়া।
আরে ইসমাইল,
কি কি ফিরোজ ভাই?
কি রে বিয়া করলি কোন দিন?
হ্যাঁ, বিয়া তো
আবার এত বড় পেট?
2 মাস হয়েছে করছি।
আমার না ব্যথা করতেছে পেটটা, আয় বাচ্চা জায়গা।
খারাপ
একটু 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 শুনি শুনি শুনি, বুঝলাম না, তোর বিয়ার খবরও পাইলাম না, আবার বউর পেট হয়ে গেছে গা।
কি এইটা তুমি বুঝতা না, বিয়ার বয়স তো 2 মাস হয়ে গেছে।
আয়ো আয়ো,
আমার কাছে মনে হইতেছে কি মেয়ে বাচ্চা হইব মনে হয়।
দোয়া করবো আল্লাহর কাছে। হ্যাঁ ঠিক আছে।
চল, আমার পেটে ব্যথা করছে।
হন হন ও খার আস না, এত ব্যস্ত।
আউ,
না গরু ছাগল বন্ধ।
মেয়ে বাচ্চা হইলে কিন্তু মহিলাকে পেট বড় হয়। হ্যাঁ
আচ্ছা দোয়া করবা। হ্যাঁ আয়ো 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 আয়ো।
এই ইসমাইল, এই একবারে যাওনের লেগে পাগল হয়ে গেছে, তুই আলাপ করি না।
হ্যাঁ হ্যাঁ কি আলাপ?
বিয়া কই করছস? কই বিয়া কই করছস?
বিয়া তো করছি নরসিংদী।
নরসিংদী?
হ্যাঁ
ও আচ্ছা, তো বউর বাপ কি করে?
বউয়ের বাপ মন্যারি দুহান আছে একটা।
মনের ধন তো দাওয়া তো দিলি না বেটা, হচ্ছস?
হুম
আমার না কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা পরে আলাপ করতেছি আমরা। হ্যাঁ ঠিক আছে বিরোধ ভাই।
আচ্ছা
ধরো আমার, ধরো একটু।
আসলে এই সময় আমরা আনিগুনি করাটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, একটু বাচ্চা কম বাড়াইস দেখছস। হ্যাঁ, কোন দিন ছাড়া বিয়া করলো, আবার কোন দিন বাবু হবে ডয়া পড়ছে। যাক ভালো হয়েছে। যা কাঁঠাল দিয়ে এবার অনেক দেখতে না রাখলাম। কি রে, মাঝখানে না একটা কাঁঠাল ছিল, এটা কো? এটার সাথে বড় আমি দেখি কালকে গুনলাম। ও এই ইসমাইল কইলো বিয়া করলো 2 মাস, অথচ পেট হইলো বড়। তার মানে সুরে মনে হয় আমার গাছের কাঁঠালটা চুরি করছে। হ্যাঁ রে সুর, 2 মাস বিয়া করছস, পেট এত বড় হয়ে যায়। হ্যাঁ খারাপ, তোর আজকে বাজ্যা ধরতেছে আমি। হ্যাঁ রামজাদা আমার গাছের কাঁঠাল বাইরে লয়ে গেছে গা, আমি নিজেও জানি না। হ্যাঁ আজকে আইলে ভাই।
আয়ো তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে দিতে ফিরে ভাই, বুঝছো?
এই এই খারাপ না, ঘরে পরে ঢুক, এদিকে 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 বউ, এদিকে এদিকে।
আমার যন্ত্রণা হচ্ছে পেটের ভিতর।
তুমি করে দাও, তুমি, আমি আলাপ করে কার কাপড়
এই কাপড় উঠা, বউর কাপড় উঠা, বউর কাপড় উঠা।
না, গর্ভবতী মানুষ না,
বিয়া কয় মাস হয়েছে করছস?
2 মাস।
2 মাস। 2 মাসে বউর পেট এত বড়। এর আগে কি বাপের বাড়ি আসলো আরো 4 মাস, 6 মাসের পেট।
কি আলাপ করতেছো বড় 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 ভাই, এটা কি কইতেছো তুমি?
ওটা কাপড় উঠা, কাপড় উঠাইতে কইছি
হ্যাঁ
আমি, তোর বউয়ের কাপড়টা উঠাইতে কইছি। ওটা
আরে
ভাই, আপনার লজ্জা করে না?
ওটা
আমি তো আপনার ছোট বোনের মতন না, আপনি আমার পেট দেখতে কেন যাইতেছেন?
তুমি আমার ছোট বোন, এটা আমি মাইনা নিছি, এবং কি তুমি আমার ছোট বোন ওই জায়গাতে আমি রাখছি, কিন্তু 2 মাস বিয়ার বয়সে তোমার পেট অত বড় হইলো, এটা আমার বাবার বিষয়।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে। চরিত্র ভালা করো, চরিত্র ভালা করো।
গাছের কাঁঠালটা কাটা ছিঁড়ছে, কাঁঠালটা কাটা ছিঁড়ছে বড়টা।
হ্যাঁ কাঁঠাল কোন গাছে?
তোর বউরে কইছি কাপড়টা ওটা, আমার হাত দেওয়া হচ্ছে, আমি মহিলা মানুষের গায়ে হাত দিতাম না। কাপড়টা ওটা, ওটা কইছি, ওটা
ওটাও
ওটা বের কর, বের কর, বের কর।
কিরে কিরে, ওখানে মুখটা এরকম হয়েছে কে? হ্যাঁ, এই তুই কাঁঠাল খাবি আমার কইলে আমি দিতাম না? হ্যাঁ, চুরি করে আনছিস কে লিগা? আর তুমিও নতুন বউ, হ্যাঁ নতুন বউ গেছো আরেক বেটার কাঁঠাল চুরি করতে?
আমার কার কাছে মন চাইছেন, হ্যাঁ কইছে সুন্দর গেরান, আমি আর লুপ সামলাতে পাইছি না, লেগে গেছি গা।
ও এই লোভে গেছো? হ্যাঁ, আর তুই একটা কাঁঠাল বন্ধু কিনা খাওয়াইতে পারস না বউরে, নতুন বউরে? হ্যাঁ, এই কিরে অকর্মা, এই কাম করস না? হ্যাঁ, আর তুই আমার কাছের কাঁঠাল পারছস, তুই আমার কইতি যে ফিরোজ ভাই আমি নতুন বিয়ে করছি, আমার বউটা একটা কাঁঠাল খাইতে চাইছে, তাহলে তো আমি নিজে বাইরে দিতাম।
আপনি বলে দেন না কাঁঠাল, আপনার কাছে চাইছেন, কইছে তো পরে টিয়া দিব, লেগে দেন না, লেগে চুরি করে নিয়ে আইছে।
আচ্ছা তুমি জিগাও আমার সামনে কোন দিন আমার কাছে চাইছে, জিগাও জিগাও। এই চাইছিস আমার কাছে কোন দিন কাঁঠাল?
ওই সেই তো একটা কাডলের লাগে একেবারে বাড়ি ঘর ধরো আঙ্গাই আলতা শুনি আপনি একেবারে
কাঁঠাল লেগে তুই চুরি না করলি কি লিগে? হ্যাঁ বোমা, তোমার কাঁঠাল খাইতে মন চাইছে?
চুরি করছি।
ধর ধর এটা ধর, খা। জীবনে কারো কাছে হাত দিবি না, না কইয়া। তুই যদি কিছু লাগে তো আমার কবি ফিরোজ ভাই আমার বউ এটা খাইতে চাইছে, হ্যাঁ আমি তো ভাসুর না সম্পর্কে, আমার ছোট ভাইয়ের বউ না, আমি দিব না কি আমার টেহা পয়সার অভাব?
ঠিক আছে, আমরা ভুল করছি।
আর কোনোদিন চুরি করবে না কিন্তু কইলাম।
ভাইজান আমি ভুল করছি, এই যে কান ধরছি, আর
আচ্ছা
কানে ধরা লাগবে না, কানে ধরা লাগবে না, ঠিক আছে যা করে যা, যা খাগা যা যা।
যাও গর্ব যাই। হ্যাঁ আমরা তে স্যার
ভাইজান ঘরে আয়েন।
না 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 না, আমার একটু কাজ আছে, আমি যাই, তোমরা যাও।
আচ্ছা যাই।
ভাই মানুষের লোকে আলাপটা করো না। হ্যাঁ
না না, কারো লোক কইতাম না আমি।
বউ, আসলে একটা কথা কি জানো, আমরা এই কাজটা কিন্তু ভালো করছি না, খারাপ কাজ করছি, ঠিক আছে? তারপরেও এটা কইতেছি যে পেটের মধ্যে বাচ্চা, আসলে এই সমস্ত কাজ করা ভালো না, কিন্তু আজকের পরে তো আমি চুরি চুচরা আমি একবার ছেড়ে দিতেছি।
হ্যাঁ গো ঠিকই কইছো, আমরা অনেক বড় পাপ করছি, আর জীবন হয়ে কথা না, আমি তোমার লগে উপরে ওইটা করতাম না কোনোদিন, ওই যে কান ধরছে এই যে আর করতাম না, এই যে উঠতাম বইতাম।
তুমি আমার থেকে একটু বেশি সুন্নি দিকেই তো আমি যাই আমি।
আচ্ছা এখন ওইসেই তো, এটা খাই নাকি আর করতাম না।
আচ্ছা ঠিক আছে।